আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন একটা আমার কাছে সিলিং ফ্যান এসছে হ্যাভেলসের। এই স্যাপটা খারাপ আছে, এই স্যাপটা নতুন কিনতে গিয়েছিলাম কিন্তু এই স্যাপটা পাওয়া যাচ্ছে না, তাই বিয়ারিংয়ের সঙ্গে স্যাপটা লুজ মারছে এবং ফ্যানে আওয়াজ আসছে। তা আমি এটাকে পাঞ্চ করে এই ছিনির মাধ্যমে পাঞ্চ করে এটাকে বিয়ারিংটাকে জাম করব, জাম করে আওয়াজটাকে বন্ধ করে দেব। যেখানে বিয়ারিংটা আটকে সেই জায়গাটা অনেকটা ক্ষয়ে গেছে, তার জন্য বিয়ারিংটা লুজ মারছে। এটাকে আমি একটা ছিনির মাধ্যমে এটাকে পাঞ্চ করব। চলুন তাহলে পাঞ্চ করা যাক। ভিডিওটা বড় হবে তার জন্য আমি ভিডিওটাকে ফাস্ট করে দিয়েছি আপনাদেরকে দেখার জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন ভালোভাবে পাঞ্চ করবেন তাহলে বিয়ারিংটা জাম্প হয়ে যাবে। এবার চলুন কয়েলের সঙ্গে ফিট করি। নিচে একটা পাইপ কাটা নিয়েছি, পাইপ কাটা নিয়ে স্যাপটাকে লাগাবো। আর একটা কাট নিতে হবে, ডাইরেক্ট যদি হাতুড়ি দিয়ে বাড়ি মারি তাহলে স্যাপটা থেতলিয়ে যাবে এবং বিয়ারিংটা লাগবে না, তাই আমি কাট নিয়েছি। এবার কয়েলটাকে উল্টো দিয়ে উল্টো দিকে ঘুরিয়ে এবার একটা পাইপ কাটা দিয়ে আমি আস্তে আস্তে বাড়ি মেরে এটাকে খুব সুন্দরভাবে যত্ন সহকারে লাগাতে হবে, না হলে কয়েলটা ঝরে গেলে কয়েলটা আবার নতুন করে বাঁধতে হবে। তার জন্য কাজটা খুব ধীরে ধীরে করতে হবে, আস্তে আস্তে কাজ করে যত্ন সহকারে কাজ করতে হবে। দেখুন স্যাপটা লাগানো হয়ে গেছে। এবার আমি ওপরের বিয়ারিংটা স্যাপটের সঙ্গে ফিট করে নেব, তারপর বডিটা লাগাবো। একটা পাইপ কাটা নিয়ে আস্তে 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 করে বিয়ারিংটা প্রেস করলেই বিয়ারিংটা নিচে নেমে যাবে এবং ঠিক পজিশানে লেগে যাবে। দেখুন আমি লাগিয়ে নিয়েছি। নিচে বিয়ারিংয়ের স্প্রিং এবং ওয়াশার লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আমি বডির সঙ্গে ফিট করে দেবো এবং নাট দিয়ে ভালোভাবে টাইট করে নেব। আর একটু ভালোভাবে ফিট করে নিচ্ছি উপরকার বিয়ারিংটা পাইপ কাটা দিয়ে। আপনারা সবসময় বাড়ি মারবেন, তাহলেই পাইপ কাটা না হলে চলবে না। এবার আমি নিচের ঢাকনাটাকে লাগাচ্ছি, বিয়ারিংয়ের সঙ্গে ফিট করব, তারপর উপরেরটা লাগাবো। কয়েলটা ফিট করলাম, রিংটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এবার উপরে ঢাকনাটা লাগাচ্ছি। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও লাগলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক চ্যানেলে যারা দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। আমি টাইট করে নিচ্ছি নাটগুলোকে, তিনটে নাটকে ভালোভাবে টাইট করে নিতে হবে। নাটগুলো টাইট হয়ে গেল। টাইট হয়ে যাওয়ার পর একটা পাইপ নিয়ে আমি ভালোভাবে ঠুকে দিলাম বডিটাকে। বডিটাকে ঠুকে দেওয়ার পর বডিটা ভালোভাবে বসে গেছে। বসে যাওয়ার পর আবার নাটগুলোকে টাইট করে নিচ্ছি যেন না লুজ থাকে এবং পড়ে যাওয়ার ভয় থাকবে। দেখুন খুব সুন্দর ফ্রি হয়েছে। এবার সিরিজ কানেকশান দিয়ে আমি টেস্ট করে নিলাম বডিটা শর্ট আছে কিনা, কানেকশান আছে কিনা। যদি কানেকশান থাকে তাহলে ঠিক করতে হবে, কানেকশান নাই। এবার আমি ক্যাপাসিটারটা লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাবো কি সুন্দর ঘুরছে এবং আওয়াজটাও হচ্ছে না। আর আগে আওয়াজটা হচ্ছিলো আর আটকে যাচ্ছিলো। দেখুন খুব সুন্দর গতি আছে। ক্যাপাসিটার লাগিয়ে আমি এবার সিরিজে কানেকশান করব। সিরিজে কানেকশান করে আমি টেস্ট করে নেব। একটা স্ক্রুড্রাইভার লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এবার উপরে তুলে এটাকে সিরিজ কানেকশানে প্রথমে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখছি গতি ভালো আছে। এবার ডাইরেক্টে লাগিয়ে দিচ্ছি। ডাইরেক্টে লাগার পর দেখবেন আরও গতি আছে, খুব সুন্দর। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।